আসসালামু আলাইকুম। আপনাদের যাদের ঘরেই বাচ্চারা আছে, বাচ্চাদেরকে সচেতন রাখার চেষ্টা করবেন, কারণ মোবাইল এডিক্টেড করা যাবে না। কারণ এমনও দেখেছি যাদের দেখা যায় 24 ঘন্টার ভিতরে 6 ঘন্টা থেকে 8 ঘন্টা, এমনও বাচ্চা আছে 10 ঘন্টা মোবাইল ব্যবহার করে। তাই আপনারা মোবাইল থেকে সচেতন থাকবেন, কারণ যারা ছোট বাচ্চা আছে ঘরে, দেখা যায় 5 বছরের নিচে, তাদেরকে মোবাইল খুব কম দিবেন। কারণ তারা যদি এখনই মোবাইলের প্রতি আসক্তি হয়ে যায়, তাহলে পরবর্তীতে দেখা যায় মোবাইল ছাড়া তারা আর কিছু বুঝবে না। তাই মোবাইল থেকে তাদেরকে একটু যতটুকু দূরে রাখা যায় চেষ্টা করবেন সবাই, কারণ চেষ্টা করলে সব কিছুই সম্ভব। কারণ মোবাইল যদি বেশি দেন তাদের ক্ষতিটাও বেশি হবে। তাই মোবাইল থেকে, কারণ অনেকে দেখছি, অনেক মা বাবারে দেখছি যে মোবাইল রেখে সে বিভিন্ন ধরনের কাজ করে। ঠিক আছে, আপনি কাজ করবেন, কিন্তু আপনি জন্মের পর থেকেই কিন্তু সে মোবাইল ব্যবহার করে নাই, কিন্তু আপনি আমি শিখাইছি, তাই সে ব্যবহার করতে আছে। কিন্তু যতটুকু প্রয়োজন, এমন মোবাইলের কারণে বিভিন্ন বাচ্চা অনেক ধরনের অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে এবং হইতে আছে। তাই একটু সবাই সচেতন থাকবেন, কারণ আপনার বাচ্চা আপনারই প্রতিষ্ঠা করতে হবে। কারণ ছোটোবেলায় আপনি তাকে যেভাবে গড়ে উঠাইবেন, সে সেভাবেই গড়ে উঠবে। তাকে আপনি শিখাইবেন, দেখা যাচ্ছে তাকে ভালো কিছু শেখানোর চেষ্টা করবেন, সব কিছুই তার হাত দিয়ে, যেমন সালাম দেওয়া, নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, ভালো ভালো কাজ। প্রতিদিন আমরা কমপক্ষে কম বেশি সবাই ভালো কাজ যেগুলো করব, সেইগুলোই বেশিরভাগ বাচ্চাদের চেষ্টা করব শেখানোর। কারণ শিখাইলে দেখা যায় বাচ্চা আস্তে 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 ওই পরিবেশেই গড়ে উঠবে। আর ছেলে মেয়ে যাই হোক, প্রত্যেকেরকে নামাজ পড়ার তাকিদ দেবেন এবং বড়কে সম্মান করার চেষ্টা করবেন, এটাও শিখাবেন মা বাবা। সর্বদিকে খেয়াল রাখবেন যে বেশিরভাগই যে আপনার বাচ্চা যেন অসৎ খারাপ লোকের সাথে না মেশে, কারণ আপনি যেরকম শিখাবেন সেরকমই সে বড় হয়ে বড় হবে। তাই ভালো কিছু শিখাবেন, কারণ বাচ্চাকে আপনি সালাম দেওয়া, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, জাকাত দেওয়া, যেটা যেটাই সঠিক কাজ সেটাই ছোটোবেলা থেকেই আস্তে আস্তে শিখাইবেন। এবং দেখা যায় মানুষের সাথে কীরকম ব্যবহার করবে, কারণ বর্তমানে অনেক বাচ্চাই কিন্তু ই হয়ে যাচ্ছে, আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। এটা যাচ্ছে কার কারণে? আপনি আমার কারণে যাচ্ছে, পিতামাতার কারণে যাচ্ছে। তার পাশে যারা থাকে, তার কাছে যারা থাকে, তাকে যেভাবে আপনি গাইডলাইন করবেন, তাকে যেভাবে আপনি প্রতিষ্ঠিত করবেন, সে সেভাবেই আস্তে আস্তে প্রতিষ্ঠিত হবে। তাই সবার প্রতি দোয়া ভালোবাসা রাখলাম, কারণ আপনারা বাচ্চাদেরকে সচেতন করবেন, দেখা যায় ভালো কাজের পরামর্শ দিবেন, দেখা যায় সব দিক দিয়ে মিলাইয়া আপনারা সবসময় বাচ্চাদের প্রতি নজর রাখবেন, খেয়াল রাখবেন।